এই যে মোতাজেলা অথবা আশাইরাত, এইরকম ওস্তাদের কাছ থেকে কি এলেম শেখা যাবে? সে এলেম শেখা মাদ্রাসায় গিয়ে হোক, মাদ্রাসায় আশআরি পড়াচ্ছে, এলেম শেখা যাবে কি যাবে না? দেখেন যারা আল আজহারে পড়তে যায়, আজহার বিশ্ববিদ্যালয় তো জানেন না, পৃথিবীর খুব প্রসিদ্ধ বিশ্ববিদ্যালয় মেসরে, আজহারের অধিকাংশ একটা শুধু হাদিস ফ্যাকাল্টিতে কিছু সহি আকিদার আসমা সেফাতের ক্ষেত্রে কিছু ওস্তাদ আছে, প্রফেসর আছে, বাকি সমস্ত কলেজ ফ্যাকাল্টি সবগুলিতে আশআরি, মাতুরিদি, এমনকি রাফেজি, শিয়া প্রফেসর আছে। অবগতির জন্য বলছি যে মদিনা ইউনিভার্সিটিতে চার মযহাবের ফেকা পড়া হয়। আমরা চার মযহাবের ফেকা পড়েছি, হানাফি, শাফি, মালিকি, চার মযহাবের, চারটে হচ্ছে আহলে সুন্নাতের মযহাব, ঠিক না? কিন্তু আল আজহার বিশ্ববিদ্যালয়ে মেসরে পাঁচ মযহাবের ফেকা পড়া হয়, জানেন? হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, তার সাথে শিয়া, রাফেজি, ওর নাম দিয়েছে ফিকহে জাফারি, কিন্তু সেটা হচ্ছে রাফেজি শিয়া ফিকহ। যেই ফিকার যেই দিন হচ্ছে সাহাবাই কেরামদেরকে গাল দেওয়া আর তাদেরকে গুমরা কাফের বলার ধর্ম, এই হচ্ছে ফেকা, সেই ফেকা এটা পড়ানো হয়। আর সেখান থেকে পড়ে এসে আর সেখানকার প্রোডাকশানে এসে সহি আকিদা শিখাবে, কি শিখাবে? কি সহি আকিদা শিখাবে? তার জানে সহি আকিদা, সহি আকিদা শিখাবে? জি।